ভাই এত কষ্ট করে এত পরিশ্রম করে এই রিং এর ভিতরে ভাই ঢুকি ভাই, একমাত্র ভাই আপনাদের একটি লাইকের কারণে, একটি শেয়ারের কারণে ভাই এই যে এত পরিশ্রম করি ভাই, ভাই আমাদের পরিশ্রমের খেলা দেখে ভাই ভালো লাগে। এই চ্যানেলটা ভাই দয়া করে ভাই একটু শেয়ার করবেন, একটু লাইক করবেন, চ্যানেলটা ভাই একটু ফলো দিয়ে রাখবেন, খেলাটা দেখেন আগে। আল্লাহ রে, আটকিলাম নাই। আল্লাহ রে,
এই কি হলো, কি হলো, কি হলো, এই
কি হলো, কি হলো, কি হলো মনির ভাই, কি হলো, কি হলো?
আল্লাহ রে, ইস রে, ভাইজান, বড় ভাই, আমি যদি আজকে যদি আপনার ছোট ভাই হইতাম, যদি সন্তান হইতাম, তাহলে এত বড় কষ্ট কি আপনি কি সহ্য করতে পারতেন? এত বড় কষ্ট কি আপনি কি ভাই দেখতে পারতেন? ভাই এত পরিশ্রম করে ভাই খেলা দেয় ভাই, আমার এই খেলাটা দেখে ভাই ভালো লাগে। দয়া করে ভাই একটা শেয়ার করে দিবেন, দয়া করে ভাই একটি লাইক করবেন ভাই। এই যে সিঁড়ির থেকে ভাই পড়ে গেছি দেখে ভাই কথাটা কইলাম। এত পরিশ্রম করে ভাই খেলা দেখাই, আপনাকে বিনোদন দেই ভাই। আমার এই ভিডিওটা দেখে ভাই একটু শেয়ার করে দিয়েন ভাই। এটা ভাই আপনাদের কাছে আমার দাবি ভাই, টাকা পয়সার কোনো দাবি নাই ভাই। ভিডিওটা ভাই একটু শেয়ার করে দিন, এটাই ভাই দাবি।
ভাই ভিডিওটা যদি ভাই ভালো লাগে দয়া করে ভাই একটু শেয়ার করেন ভাই। এটাই ভাই আপনাদের কাছে আমার দাবি ভাই। আপনার ছোট ভাই যদি লেবা করে শুধু ভাই ভিডিও করতো, আপনি কি ভাই শেয়ার করতেন না? অবশ্যই ভাই শেয়ার করতেন ভাই। দয়া করে ভাই ভিডিওটা একটু শেয়ার করে দেন ভাই, এটাই আপনাদের কাছে ভাই আমার দাবি ভাই।